তো আমরা যাচ্ছি সবাই মিলে ঘাটশিলায়। বোনও যাচ্ছে, মাও যাচ্ছে, বাপের বাড়ি থেকে ওরা বাস যাচ্ছে একদিনের রাত। তো চলো আজকে তো ট্রেনে উঠবো, এবার ট্রেনে উঠে আবার তোমাদের সাথে ভিডিওটা করবো। চলো, মেয়ে রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। এবার আমাদের ব্যাগ গুছিয়ে নিয়েছি, এই যে এবার যাব। একটাই ছোট ব্যাগ নিয়েছি, তো এবার সবাই মিলে যাব। চলো, এই দেখো বেরিয়ে গেছি আমরা, টিকিয়াপাড়া স্টেশনে যাব, গিয়ে তারপরে ট্রেন ধরবো, দিয়ে মৌরি স্টেশনে নামবো। এই ছুটবি না, বড্ড ফাঁক। বাবান বাবান, এই বাবান, মামারি এসছি। দেখো আমরা ঘরে চলে এলাম, বোন রেডি হয়ে বসে আছে। চলো আমি চলে এসেছি আমার বাপের বাড়ি। এবার মা রান্না করেছে, কিছু খাওয়া দাওয়া। মামন করবে না? এই দেখো, এই বাসটাতে আমরা এসেছি। এই যে বাসটা, এই বাসে এলাম, এখানে একটু দাঁড়ানো হলো। এটা আমার কাকার মেয়ে, এটা কাকি, ছোট কাকি। এই যে বাসটাতে চলো, এখানে কিছু চা খেয়ে নি। আবার বাসে উঠতে হবে। এখানে অনেক বাস দাঁড়িয়েছে।
কোলাঘাট, কোলাঘাটে দাঁড়িয়ে ও, এটা কোলাঘাট। আমি জানি না যে এটা কোলাঘাট, এবার নেমে গেছি এটা ঠিক কথা, কিন্তু এটা কোলাঘাট। কোন দিকে ডিনার, তাই তো পুরি হচ্ছে,
আলুর দম রেডি করা আছে,
খাওয়া দাওয়া হবে। এবার বাস আবার ছাড়া হবে, দিয়ে এবার ঘাটশালি একদম ডাইরেক্ট গিয়ে ঘাটশালিতে গিয়ে উঠবো। গুড মর্নিং বন্ধুরা, আমি তো চলে এসেছি ঘাটশিলায়। তো ঘাটশিলায় এই যে আমি পরিষ্কার ফ্রেশ হয়ে গেছি। এই যে এটা হচ্ছে আমাদের বাস। আরও চারিদিকে এই দেখো এখানে সব অনেক বাস দাঁড়িয়ে আছে, সব এরা ঘাটশিলায় বেড়াতে এসছে। এই যে এই বাসটাতে আমরা এসেছি। এখানে এখানে আমার বোনের মেয়ে, না খুব দূর নয়, এই যে এই বাসটাতে দেখো ভিড়, কি ভালো লাগছে। আস্তে আস্তে ক্লিন হয়ে গেছে, ব্রাইটনেসটা কম। তো এখানে ডিম, ব্রেড, মোয়া, চা, এই যে চা নিয়ে নিচ্ছি, বিস্কুট, আগে চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, তারপরে কলা, ব্রেকফাস্টে কলা, এই যে আনাজ কাটা হচ্ছে। এটা সেখানে অনেক বাস এসে সবাই পিকনিক করতে এসছে। এই যে এখানে অটোগুলো আছে, এই অটোগুলো করে সবাই, এখানে কোথাও টেম্পেল আছে, সেখানে সবাই যাবে ঘুরতে, আমরাও যাব এই এমন অটো করে। দেখো এই দেখো কত সুন্দর ব্রিজটা, কি ভালো লাগছে দেখতে। এটা অনেকটা ডিপ আছে, অনেকটা ডিপ।
डैम थोड़ी गिरेगा बजने से गाना।
দেখো কি ভালো লাগছে দেখতে
चश्मा नहीं लाया।
ओ भाई साहब, 12 ओवर 28 रन 4 विकेट।
পুরো ঝিলটা। এই দেখো আমার বোন ফটো তুলছে।
আগে ওই আঙ্কেল বলছে ওখানে ড্যাম আছে, তো এই জন্য ওই দিকে আমরা যাচ্ছি। ড্যামটার এখানে এসেছি, অনেকটা নিচে ড্যামটা। চলো আমরা নিচের দিকে নামবো। মাগো, এই যে নিচে নামছি আস্তে আস্তে করে। বাবারে, জুতোটা। তার রাস্তা আর এখানকার ঝাড়খণ্ডের রাস্তার মধ্যে কতটা তফাৎ। কি সুন্দর, কেন আশপাশে কেউ নেই কোনো।